क्या कर रहा है देखियो।
मैं माँ के तेरी बहन को हट बे, माँ चोद देंगे, हट हट तेरी बहन की।
আবারও আক্রমণে সতেরো,
এটা বোতল নাও।
আক্রমণ।
আলী কই, আলী কই, আলিরে লাগবে কাদা মাটি, আলিরে লাগবে কাদা মাটি, ও ভালো খেলে আলার ফালার।
পানি বেশি থাকায় আসলে মনে করা হচ্ছে না, ক্লিয়ার করলেন
আলে নামায়নি তো,
নামাবে না রে।
তা জানে কেটা।
কাছে বল
ওই পেটে দেখলাম প্লেয়ার চেঞ্জ করতেছে।
ক্লিয়ার করার চেষ্টা ডিফেন্সের, সতেরো ডিফেন্স ক্লিয়ার করছেন। খেলা শেষের দিকে আমাদের পরিচালক টাইম দেখে নিচ্ছেন, উনি যেভাবে টাইম ম্যানেজ করবেন সেভাবে হবে। কর্নার কিক, গোল পরিশোধ হয় কিনা দেখা যাক, কিন্তু না পারলো না মাথা লাগাতে কেউ। সতেরো মেরেছিলেন, বল মাঠের বাইরে। আবারও কর্নার, আবার একটি সুযোগ, কর্নার মানে সুযোগ তৈরি হয়। গোলের চেষ্টা পেনাল্টি এরিয়ার মধ্যে এখনো আছে, বেরিয়ে গেলেন। যেটি বলছিলাম রক্ষণভাগের খেলোয়াড়রা বারবার প্রতিহত করে দিচ্ছে। ফাউল, ষোলো নং ওয়ার্ডের অনুকূলে foul.
Injured Saiful defender, striker injured Rabbi, midfielder Sajid.
আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, দুই শূন্য গোলে এগিয়ে আছে সতেরো নং ওয়ার্ড। যেটি বলছি আগামীকাল এই মাঠে অনুষ্ঠিত হবে বিকাল চারটায় আঠারো নং ওয়ার্ড বনাম ছাব্বিশ নং ওয়ার্ড।
By Suan
তারা এখানে আছেন উপস্থিত নেতৃবৃন্দ, সাথে খুলনা মহানগর এবং থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ। আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় গোলকি বল ক্লিয়ার করলেন। ষোলো মরিয়া হয়ে গেছে গোল পরিশোধ করার জন্য। রক্ষণভাগ ভাঙতে পারছে না, বারবার রক্ষণভাগ ভাঙতে পারছে না। আক্রমণের চেষ্টা ষোলো,
আরে কি মারছে কি
রক্ষণভাগের খেলোয়াড় বল ক্লিয়ার করলেন।
ওরে বলে মারছে, সাবাস দেবদা আবার দে।
গোলের চেষ্টা, গোলকি বল লুফে নিলেন।
হ্যাঁ দাদা
আক্রমণের চেষ্টা, আক্রমণে আবারও ষোলো, প্রতিরোধের চেষ্টা, বল শেষ পর্যন্ত মাঠের বাইরে পাঠিয়ে।
খালি খেল, খালি উড়বি।
পারবে না তো, ষোলো হারাবে কি করে?
দুটো গোল হয়ে গেছে।
অপেক্ষায় সতেরো ঘোষণা দিয়েছে দেখতে হবে, আমরা অপেক্ষায়। যদি বলছি দুই শূন্য গোলে সতেরো নং ওয়ার্ড আজকে জয়লাভ করে ফাইনালে চলে গেল। প্রথম দল হিসাবে ফাইনাল। অভিনন্দন সতেরো নং ওয়ার্ডকে, অভিনন্দন আজিজুল ভাই, সাইফুল, ইয়াসিন সহ সকল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে। এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় দুই শূন্য গোলে জয়লাভ করল।
আমাদের রাব্বি স্ট্রাইকার একটা গোলও দিতে পারেনি। আমাদের ডিফেন্ডার, মোস্ট উইনিং ডিফেন্ডার
তাও আজকে র্যামুস হয়ে গেলাম মনে হয়।
র্যামো, তুই তো উঠে দিয়েছিস খালি মাঠের মধ্যে। এ মারামারি করিস না, আস্তে ধীরে খা। সোহান আমার বন্ধু স্ট্রাইকার একটা গোলও দিতে পারেনি, ওই অ্যাসিস্ট করেছিস।
এবারে অ্যাসিস্ট করছি আমি।
যাই হোক বন্ধু,
কোপ খালি কোপ হবে, কোপ।
নিশ্চয়ই কোনো কোপ ছাড়া কোনো কথা হবে না। সাইফুল কই? ও তো গান মার হয়ে গেছে ওর। আমার বন্ধু সাইফুল কোথায়? জালাল বিলিয়ে দিচ্ছে সবার মাঝখানে শ্যাম্পু গোসলের জন্য।
যা যা এদিকে তো যা।
হুম, চলো আমরা এখন যাবো দিঘিতে গোসল করতে। রাব্বি হাওলাদার, সাজিদ, ফকির, আমাদের রাজ্জাক বন্ধু কখন আসলে তুমি?
কোপের উপর কোনো বাত নাই, কোপের উপর কোনো বাত নাই। চলো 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 চলো।
ও মাই গড, তুমি আগে বলবো না, তাহলে তো তোমার সাথে আমি দাঁড়ায় থাকতাম। আমার বন্ধু সাইফুল সব থেকে ইনজুর্ড হয়েছে আমাদের বন্ধু সাইফুল।